একটি ডিজিটাল মার্কেটিং করার জন্য ছোটোখাটো একটি রুম এবং সেই সাথে একটি ল্যাপটপই যথেষ্ট। তো আমাদের অফিসে আমাদের ব্যক্তিগত অনেক কাজ আছে এবং অফিসেরই অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা প্রমোট করে থাকি। তো এই যে যে আপনি এই যে এখানে যে ল্যাপটপ বা প্রিন্টার বা স্ক্যানার দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের অফিসিয়াল অনেক কাজে ইউজ করা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এই ছোটোখাটো রুমটা একটা ডিজিটাল মার্কেটিংয়ের এজেন্সি হিসেবে আমরা ইউজ করি। তো এখানে যে কাজটা আমরা করি সেটা হচ্ছে সাধারণত email marketing, social media marketing, blog posting, তারপর হচ্ছে ব্যাকলিঙ্ক করি, তারপর হচ্ছে আপনার কিওয়ার্ড রিসার্চ করি, এরপর আপনার গুগল অ্যাডভার্টাইজিং এবং ইউটিউব ভিডিও প্রমোটিং করি। তো এই যে এখানে আপনার যদি কোনো ক্লায়েন্ট থাকে অথবা আপনার যদি ইচ্ছা হয় যে আপনি ছোটোখাটোভাবে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি করবেন, তো সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপনার কী লাগতে পারে? তো প্রাথমিকভাবে আমি বলবো যে শুধু একটা ল্যাপটপ এবং একটা স্ক্যানার অথবা স্ক্যানার সেই সাথে একটা প্রিন্টার হলে এনাফ। তবে এখানে মনে রাখবেন যে আপনার অ্যামাউন্ট এবং আপনার যে ক্লায়েন্ট সেই ক্লায়েন্টের উপর ডিপেন্ড করবে। তো আমরা এই যে এজেন্সি দেখতেছেন বা এই যে আমরা এজেন্সি সাজিয়েছি, এটা কিন্তু আমাদের অনলি কোম্পানির স্বার্থে। আমরা এই সার্ভিস কিন্তু কোম্পানির বাইরে কাউকে দিই না। হয়তো পার্সোনালি আমরা যেহেতু কাজ জানি সেই ক্ষেত্রে বিদেশি কয়েকটা কোম্পানিকে দিই, এটা যার যার ব্যক্তিগত। কিন্তু এই যে সার্ভিসগুলো, এগুলো আসলে আপনার ডিপেন্ড করবে আপনার ক্লায়েন্ট এবং ক্লায়েন্ট বেজ এবং হচ্ছে আপনার মানে টাকার অ্যামাউন্টের উপরে। তো আমি যেই জন্য দেখাচ্ছি যে একটা ছোটোখাটো ডিজিটাল মার্কেটিং এজেন্সি করতে যে কী কী জিনিসের প্রয়োজন, আপনার শুধু একটা ল্যাপটপ, একটা প্রিন্টার বা একটা স্ক্যানার হলে যথেষ্ট। তার এখানে যে সার্ভিসগুলো দিবেন সেই সার্ভিসগুলো সম্পর্কে আপনাকে ভালো একটা ধারণা রাখতে হবে। ভালো ধারণা রাখতে হলে আপনি মার্কেট প্লেসে অনেক জায়গায় কাজ পাবেন, যেমন ধরেন আপওয়ার্ক। আপওয়ার্কে এইসব কাজের প্রচুর বায়ার পাবেন এবং বায়াররা এসে কাজ দিয়ে থাকে এবং এই কাজগুলো যদি আপনি নিতে পারেন আপনি কিন্তু গেইন করতে পারবেন। তবে আপনাকে অন্তত আমি বলবো পাঁচ থেকে ছয় মাস এই কাজের উপর দক্ষতা অর্জন করতে হবে, কারণ বায়াররা কিন্তু আপনাকে অনেক কাজই দিবে। ধরেন হচ্ছে email marketing, S E O, keyword research, তারপরে হচ্ছে আপনার অর্থাৎ এসইওর যত রকমের কাজ আছে সেটা দিবে এবং সোশ্যাল মিডিয়ার যত রকমের কাজ আছে সেগুলো দিবে। অর্থাৎ একটা এজেন্সিকে কাজ দেওয়ার জন্য মানে একটা কোম্পানির কী কী প্রয়োজন পড়তে পারে, সেই কোম্পানির যতগুলো কাজ আছে সেগুলো হচ্ছে এই ডিজিটাল এজেন্সিকে দেওয়া হয়। তো ডিজিটাল মার্কেটিং এজেন্সির যে কাজগুলা সেগুলো আপনাকে করতে হবে। তো আমার এই ভিডিওতে ডিজিটাল মার্কেটিংয়ের অনেক ভিডিও আছে এবং আমি লিঙ্কে দেখিয়েছি। এই যে যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিও হচ্ছে digital marketing A to Z এখানে এক্সপ্লেন করা আছে। এটা দেখলে আপনি বুঝতে পারবেন ডিজিটাল মার্কেটিং কীভাবে করতে হয় এবং কীভাবে চালু আপনি এই মার্কেট থেকে কীভাবে প্রফিট পেতে পারেন বা কীভাবে কোন ধরনের কাজ পাবেন, এই রিলেটেড এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে।
আর ডিজিটাল মার্কেটিং করলে যে শুধু ক্লায়েন্টের কাজ করতে হবে এমন না, ডিজিটাল মার্কেটিং করে আপনি নিজের কাজ করে নিজে একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারেন বা নিজের একটা প্রতিষ্ঠান দাঁড় করতে পারেন। যেমন হচ্ছে আপনার প্রথম প্রাথমিক যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার বেসিক কিছু আইডিয়া দরকার এবং আপনি কি সার্ভিস নিয়ে কাজ করবেন, কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন নাকি কোনো সার্ভিস নিয়ে কাজ করবেন, সেটা নিয়ে আপনি ফেসবুকে ঘাটাঘাটি করেন, ইউটিউবে ঘাটাঘাটি করুন, তারপর আপনি নিজে একটা পেজ তৈরি করেন, সেখানে ভিডিও দেন, তারপর আপনি কিছু রিল তৈরি করেন, সেগুলো দিয়ে আপনি প্রমোট করতে থাকেন। দেখবেন আপনি এক সপ্তাহের ভিতরে আপনি আপনার যে কাঙ্ক্ষিত জিনিস চাচ্ছেন, কি পরিমাণ অর্জন করতে চাচ্ছেন, সেটা আস্তে আস্তে আপনার এক সময় হয়ে যাবে। তো এটা হচ্ছে মেইন। আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের যে যে এজেন্সি সেটা আমাদের কোম্পানির কাজের অনুযায়ী আমরা সেট আপ করেছি। তবে ছোট্ট একটা রুমে, বেশি রুমটা আপনারা দেখতে পাচ্ছেন যে রুমটা অত বড় না, রুমটা খুবই ছোট, কিন্তু এখানে আমরা দুইটা কম্পিউটার এবং দুইটা প্রিন্টার নিয়ে অনেক কাজ করতেছি। যেমন এখানে কম্পিউটারে আমরা বেসিক কাজগুলো করি, ওয়ার্ডের কাজগুলো করি, স্ক্যানিং করি, গ্রাফিক্সের কিছু কাজ করি, আর বিশেষ করে ডিজিটাল মার্কেটিংয়ের সব কাজগুলোই করি যেগুলো আমি একটু আগে বলেছি। তো এগুলো যদি আপনারা প্র্যাকটিস করেন বা শেখেন, ইনশাল্লাহ অন্য কোনো ক্লায়েন্ট লাগবে না, নিজেকে আপনি নিজে এস্টাবলিশ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি চাইলে আমরা এখানে স্টেপ বাই স্টেপ সব ভিডিও আরও দিব, আপনি কমেন্টে জানান আপনার কি দরকার, কি শিখতে চাচ্ছেন, কমেন্টে জানান, অবশ্যই আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।